এর পুরুষকে স্বয়ং আমি আল্লাহ নিজে হে বান্দা তুই জানুস না কেয়ামতের মার্জা শুরু হয়ে যাবে সব মানুষগুলা জাহান নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে চলবে কিন্তু একমাত্র ওই মানুষটা জাহান নামের আগুনে স্পর্শ করবে না যেই মানুষটা বাকা হয়ে গেছিল গুনা করতে করতে রোজা দিয়ে সুজা হয়ে গেছিল আমি আল্লাহ তারে কোনদিন জাহান নামের আগুনে স্পর্শ করাবো না রোজাটা রাখার দরকার আছে না এসা না কালকে ঘুমাইলে আপনার কেউ ডাকবো না অন্তত আওয়াজ দিয়ে বলেন রোজা রাখার দরকার আছে না নাই জোরে কর আছে রাখবেন সবাই রাখবেন ইনশাল্লাহ বলেন তো আল্লাহ জোরে বলেন তো যারা রোজাটা রাখবেন কি মাঠে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ মনে রাখবেন যারা তিরিশটা রোজা রাখবে সে তিরিশটা রোজার কারণে কিন্তু সে তিরিশটা পাবে না একটা রোজায় সত্তরটা পাবে তাহলে তিরিশ সত্তর দিয়ে দেন কত হয় বুনবেন জোরে কন কত তাহলে রোজা রাখবেন এক মাস সোয়াব পাবেন একুশ হ্যাঁ সুবানাল্লা বোর খ্যাতার নিচে হেন আমি আবার বলছি রোজা রাখবেন তিরিশটা সোয়াব পাবেন একুশ

যারা তিরিশটা রোজা রাখবেন ষোলোশো পঁয়ত্রিশটা রোজা আপনারা একাউন্টে থেকে যাবেন সব খরচ করার পর ষোলোশো পঁয়ত্রিশটা থাকবে আমার আল্লাহ বলেন আমি যে তোর পুরস্কার নিজের হাতে দেবো কেন জানো একমাত্র একটা সত্যটা পাবি এই জন্য যে বদমাস গুলো রোজা রাখবে না এ সারা জীবন রোজা রাখলেও একটা রোজা সৈন্য স্থান পুরা করতে পারবে এই জন্যই তো আমার আল্লাহ খুলছে অতএব বলেন রোজাটা ভাঙা যাবে না ইনশাল্লাহ বলেন আল্লাহ জোরে বলেন কালকে দুইটা প্রোগ্রাম ছিল রাত্রে মাগরীবের পর একটা ঈশার পর একটা আমার দিকে তাকা আজকেও জুমার পরে বয়ান ছিল আরিফ বেনের হাবিব আমার এক জায়গায় হিমায়ত প্রতিষ্ঠান ওখান থেকে আসছে এই কলিজার ভাইরা আমার তো আমি যখন মাগরীবের পর ওয়াশ করে ঈশার আজান দিয়ে নাইমে যাইতেছি আর এক জায়গায় মাদারীপুর সদরে ইন্দিমি টাইমে আশি বছরের একটা বুড়া আমার ওই বাজানের মতো আমি যখন বলছি কে কে রোজা রাখবেন তিরিশটা সব পাবেন একুশো বাজার কানতে কানতে কাঁদতে কাঁদতে আমার সামনে আসছে স্টেজের কাছে বাবা তুমি আমার ছেলে বুঝ বাপ তুমি না কইস তিরিশটা রোজা কে রাখবেন বাবা আমার তো নাই কে ডাক্তার আমাদের প্রেসক্রিপশনে লিখে দিয়েছে আপনি রোজা রাখা যাবে না আপনার সেই বয়স বডির কনস্ট্রাকশন সেরকম স্বাবলম্বী নাই আপনি রোজা রাখলে অসুবিধা আছে আপনি অসুস্থ হয়ে যাবেন বাবা আমি এখন কি করি

মাত্র একটু কলেজে পরীক্ষা দিতে যাব কলেজে আমি রোজাটা নষ্ট করে কলেজে পরীক্ষা দিব আর আমার মা বোনটাও আছে হ্যাঁ আমার কোলার সামনে পরীক্ষা পরে ডাকিস না আর পড়ার মধ্যে গজব করব রোজা রাখলে কথা বল না কেন

আল্লাহ ওয়াদা তো দিয়ে রেখেছি 30টা কিন্তু গত বছর যাদেরকে নিফতারি করছি জনম দুঃখিনী এটা রে ডা বালকে মনে হে যদি এখন থেকে নিয়াত করেন গত 5 বছর আগে মা কে সাথে নিফতারি করছি আজকে তো জন্ম দুঃখী আজ থেকে দশ বছর আগে বাবাকে সাথে ইফতারি করছি এই ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসছি বাবা আমার সাথে ছিল আজকে আমার বাবা ডাউ নাই তুমি যদি একটা রহমাতের নজরে তাকায় বলো বাংলাদেশ তুই তোর মা বাবার কথা মনে করে যখন বলছো পাঁচ বছর আগে বাবা আমার সাথে ইফতারি করছে আজকে আমার বাবা নাই তুই যদি ইফতারি রাখে ওই বাবার জন্য দোয়া করে বলো আল্লাহ আমার বাবার ওই ইফতারিতে সামিল করলাম তুই তোর বাবার টার্গেট করে দোয়া করবি আমি মালিক তোর একটু উপকার করবো তোর বাবার খাবার আমি কবরে ইফতারি পৌঁছেছি তোর মায়ের ইফতারি কবরে পৌঁছা তুই না আমি মালিক যা পারি দুনিয়ার রাজা বাদশারা পারে না আমি ইচ্ছা করলে তোর একটা গুনাগারকে চিরতরের জন্য মাফ করে দিতে পারি আমি মালিক যা ইচ্ছা করি তাই করতে পারি পৃথিবীর কারো কাছে আমার কই দিতে হয় না ঠিক না আল্লাহর কারো কৈফিয়ার দিতে হয় হ্যাঁ এই আল্লাহ ইচ্ছা করলে সব পারে কি পারে না বান্দা সব ইচ্ছা করলে পারে ভালো করে মনে রাখবেন পারে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যখন ছিল তারা মনে মনে ভাবছিল একচল্লিশ সাল পর্যন্ত দেশের দ্বারা থাকবে আল্লাহকে এটা কেমন নেবে আপনি দিব সময় পঁয়তাল্লিশ দিন কথা বল না কেন জোরে কর আস্তে কথা বলে কথা বলেন বান্দা তুই ইচ্ছা করে সব পারবি না আমি পারবো কথা ঠিক না বেঠিক তবে সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের বাংলাদেশ যেমন একটা দেশ প্রতিহিংসার দেশ তাই না যারা ক্ষমতায় থাকে তাদের পরে যারা এর পরে যারা আসে ওই তারা যা শিখে গেছে এদের কাজা তারা আদায় করে মনে রাখবেন পৃথিবীতে ওই রাজনীতি হলো রাজার নীতি এদের সুযোগ পাওয়ার পর প্রতিশোধ দেয় না দেখাই আমরা বরিশালের নাম কমনা হ্যাঁ মুসলমানের পোলা টাকা দিয়ে পাঁচ হাজার না সাত টাকা দিয়ে দিছে তুই খালি শর্মনায় নাইবে আমিরের নাকটা ফাটাই ওই নাক কথা কোন না কেন চরমার মরিতা জানেনা আওয়ামী লীগের কি ভয়ঙ্কারী বেশি ভয়ঙ্কার তোমার পান দিলে আমার হাসির ডিমের মতো

এই যে এই সান্দু গাছের তার নাক ফাটাইছিল কিন্তু ধরা খাইছিল দেখছেন হ্যাঁ পিসাবের সামনে লয়ে আইছে পুলিশ লয়ে আইছে হুজুর এটা কি করব হুজুর কা আমি ওরে maaf করে দিছি সারা পৃথিবীতে পুরো সংসার ভারছে যদি কোন মাপ করলো কেন এটা যদি আওয়ামী লীগের ক্ষেত্রে হইতো বিএনপির ক্ষেত্রে হইতো ও নাক ফাটাইছে আমার এমপি আমার মেয়রে

একটা ওয়ার্স আমিও তারা বলে আমি বললাম সেইটা মার হবা বলে কয়টা জোরে কয়টা আরো জোরে জোর হলো না ঠিক আছে জায়গায় যেটা মসজিদে জেনের সামনে এখানে গেলেন এরপরে গাললেন ছাপা মার অপহারের উপরে এরপরে গাললেন আবু সুপিয়ানের বাড়ির সামনে এরপরে গাললেন আবু জেহেলের বাড়ির সামনে এরপরে গাললেন নবীর দাদার সাদে এই 10টা জায়গা না বিজয় পতাকা ওই এইдер যখন স্বাধীন হয় মুক্তি হাতে মুক্তি যোদ্ধারাও কিন্তু লাল সবুজ এর পতাকা উরাইছিল ঠিক ঠিক Aman নবিও পতাকা উরাইছিলেন পতাকা উড়ানো কি নবীর পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা বলে লা ইলাহা ইল্লাল্লাহ

সন্ধে এক করে আমার নবী পরামর্শ করতেছে দেখি সাহাবিদের নিয়ে কি আবু বকর কে জিজ্ঞাসা করে আবু বকুর আজকে রাজানটা কে তিনি বিষয় আসান এটা তো নামান না এটা বিজয় রাজান